ইউনিটি গ্রুপের managing director Mohammad Nazmul Hasan Sumon, please welcome. And একই সাথে executive director Mohammad Hafizur Rahman Chatak, please welcome. আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। ইউনিটি গ্রুপ এই টুর্নামেন্টের সাথে যুক্ত আছে, কেমন লাগছে এই টুর্নামেন্ট নিয়ে আপনাদের অভিমত জানতে চাই।
ধন্যবাদ সিএপিএল কে এত সুন্দর একটি প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য, এবং আমরাও ইউনিটি গ্রুপের পক্ষ থেকে খুব আনন্দিত যে এই প্রোগ্রামের সাথে আমরা সংযুক্ত থাকতে পেরে, এবং আশা করি এই ধরনের অর্গানাইজেশন এবং এই ধরনের প্রোগ্রামগুলা আমাদের নেক্সট জেনারেশনকে লিড করার ক্ষেত্রে ভালো ভূমিকা রাখবে। বিশেষ করে কর্পোরেট সেক্টরে আমরা এই সেক্টরগুলোর সাথে ইনভলভ থাকার কারণে আমাদের ফিজিক্যাল ফিটনেস থেকে শুরু করে সার্বিক বিষয়ে ভালো একটা ভূমিকা থাকার সুযোগ আছে। তো ইউনিটি গ্রুপের পক্ষ থেকে আমি সিএপিএল কে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সাথে রাখার জন্য, এবং পরবর্তীতে যেই প্রোগ্রাম করবে সেই প্রোগ্রামে আমরা ইউনিটি গ্রুপ বড় ধরনের একটা ভূমিকা নিয়েই এই প্রোগ্রামকে অর্গানাইজের ক্ষেত্রে আমরা সাথে থাকবো বলে আমি আশা করছি ইনশাল্লাহ।
এই প্রশ্নটা জানতে চাইতাম, যা হোক বলেছেন, অনেক ভালো লাগছে। আমার সাথে যুক্ত আছে হাফিজুর রহমান চাতক, এক্সিকিউটিভ ডিরেক্টর। আপনার কাছে জানতে চাই কেমন লাগছে, একসাথে যুক্ত হয়েছেন এই টুর্নামেন্ট নিয়ে আপনার অভিমত জানতে চাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আসলে সিএপিএল এর যে আয়োজন, যে খেলাটা ছিল আমরা আসলে খুবই চমৎকার ছিল এবং খুব প্রাণবন্তভাবে খেলাটা হচ্ছে এবং ইউনিটি গ্রুপ সিএপিএল এর সাথে ছিল এবং ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে থাকবে এবং আমি আশা করি যে পরবর্তী ম্যাচগুলো আরও উদ্যমতার সহিত মানে অনুষ্ঠিত হবে এবং ইউনিটি গ্রুপ সার্বিক সহযোগিতা করবে।
ভেন্যুটা কেমন লাগছে? আমি জানি না এর আগে এসছেন কিনা, চমৎকার একটা এনভায়রনমেন্ট, আপনাদের কাছ থেকে জানতে চাই।
আচ্ছা, ভেন্যুটা আসলেই চমৎকার, কারণ এত খোলামেলা মাঠ এবং ঢাকার আশেপাশে যে আসলে এত চমৎকার একটা মাঠ আছে হয়তো আমরা অনেকেই জানি না। তবে মাঠটা আসলেই খেলার জন্য খুবই মানে উপযোগী এবং অত্যন্ত অত্যন্ত খোলামেলা এবং খুব নির্মল পরিবেশ আর কি।
আপনার কাছে জানতে চাই যারা আয়োজন করেছেন মিস্টার আশিক রহমান প্রেসিডেন্ট এবং একই সাথে রাফসান, তাদের বিষয়ে যদি কিছু বলার থাকে।
না, ধন্যবাদ ওনাদের দুজনকে। আমি বলবো তারা অবশ্যই খুব ব্রড মাইন্ডেড, কারণ আজকে কর্পোরেট সেক্টরটা ডে বাই ডে খুব কলাপসেবল একটা সেক্টরের মধ্যে চলে যাচ্ছে। আমাদের খুব টাইট একটা মেন্টালিটি থাকে, সেখানে তারা এই কর্পোরেট সেক্টরের ব্যক্তিদেরকে নিয়ে এই ধরনের একটা সুন্দর আয়োজন আমি মনে করি it's a good এবং good thinking.
Thank you very much, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
Thank you, thank you.
Thank you very much.
আমরা কথা বলছিলাম ম্যানেজিং ডিরেক্টর ইউনিটি গ্রুপের মোহাম্মদ নাজমুল হাসান সুমন এবং এক্সিকিউটিভ ডিরেক্টর হাফিজুর রহমান চাতক।